যে কোনো রান্না একটু বিভিন্নভাবে রান্না করলে কিন্তু আসলে খেতে ভালো লাগে। তো সেরকমই আজকে একটা রান্না করেছিলাম, গরুর গোশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি সম্পূর্ণ কিছু আস্ত মশলা দিয়ে আর কি রান্না করেছি, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই। তো এই যে কাঁচামরিচটা আগে একটু থেতলে নিয়েছি, আর হচ্ছে এখন পেঁয়াজটা, তারপরে রসুন, একে একে করে সব মশলাগুলো আর কি থেতলে নিয়েছি। তো এই যে এখন আমি আদাগুলো থেতলে নিব। আর এই যে আমার সব কিছু হয়ে গেছে থেতলানো। তো এখন হচ্ছে এগুলো আমি মাখামাখি করে রাখবো। তো এই যে আমি সব বাটা মশলার উপকরণগুলো সব কিছু এভাবেই আস্ত মাখিয়ে নিলাম। আর হচ্ছে এই যে হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ, আর হচ্ছে মরিচের গুঁড়ো, মরিচটা অনেক ঝাল ছিল তো 1 চামচের পরিমাণ দিলাম। আর হচ্ছে এটা ঘরে তৈরি একটা মশলা ছিল, জিরা তারপরে ধনিয়া গুঁড়ো মিলিয়ে একটা মশলা বানিয়েছিলাম। আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর কিছু আস্ত জিরাও আমি কি দিয়ে দিলাম। আর হচ্ছে তেল, পরিমাণ মতো তেল আমি কিছুটা দিয়ে তারপরে হচ্ছে এটা একটা কিছু সময় আর কি রেখে দিব মাখিয়ে, তারপরে হচ্ছে এটা রান্না করব। তো এই যে এক ভালো মতন আর কি গোশটা মশলা যেন ঢুকে যায় সেভাবে মাখিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে তেলটা গরম করে আমি কিছু আস্ত জিরে দিয়ে দিলাম। আস্ত জিরেটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। তো গরম মশলাটাও দিয়ে দিলাম। তো এটা একটু সময় নিয়ে আমি ভেজে তারপরে হচ্ছে গোশটা এভাবে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গোশটা কষানোর পালা। এটা মিডিয়াম জালে আমি অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো একবার কষানোর পরে তারপরে আমি আরও কিছু সামান্য পানি দিয়ে তারপরে আরও কষিয়ে নিব। সব কিছুই কিন্তু আস্ত ছিল, একটু গরম পানি দিয়েছিলাম। তো এটা আরও কিছু সময় আমি অল্প পানি দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। আরও তো এখন এটা কিছু সময় ঢাকা দিয়ে তারপরে হচ্ছে আমি আরও কিছুক্ষণ পানি দিয়ে এভাবে এই পর্যন্ত আর কি এসেছে। তো এটা শুকনো শুকনো হওয়ার পরে আমি ফাইনাল সেদ্ধ হওয়ার জন্য ঝোলের পানিটা দেব। এই যে তেলটা একদম উপরে উঠে গেছে। আর আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে তারপরে এদিকে আবার কিছু পেঁপে দিব, যেহেতু গোশের পরিমাণ অল্প ছিল তো আমি কিছু পেঁপে দিয়ে দিলাম, গাছের পেঁপে ছিল এটা। তো এই যে এখন হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিয়েছিলাম, এর সাথে আরও কিছু পেঁপে আমি দিয়েছি। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর এদিকে আবার হচ্ছে রুটি বানাবো, তো সেই জন্য আমি লবণ আর হচ্ছে গরম পানি দিয়ে রুটিটা একদম মেখে রেখেছিলাম কিছু সময়। আর এখন হচ্ছে এই রুটিগুলা এখন বানাবো, তো সেজন্য একটু লেচিগুলো কেটে নিচ্ছিলাম, সমান মাপ হয় এভাবে কিন্তু কাটলে। তো এই যে এখন আমি এগুলো বেলে নিব। 5-6টার মতো আর কি রুটি হয়েছিল। এই যে এখন বেলে নিচ্ছি। আর এই যে এদিকে আবার ভাজাও শুরু করে দিয়েছি। আর এই যে গোশটা কিন্তু এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।